বন্ধুরা, এবার আরজি করের সমস্ত ডাক্তাররা এবার সমস্ত শিক্ষকদের পাশে এসে দাঁড়ালেন। ঠিক যেইভাবে তিলোত্তমার হয়ে লড়াই করছিল, তিলোত্তমার হয়ে প্রতিবাদ করছিল, ঠিক একইভাবে এবার শিক্ষকদের পাশে এসে দাঁড়ালেন। ঠিক সেইভাবে ওনারা প্রতিবাদ করছেন, অধিকারের জন্য লড়াই করছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, চলুন। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য, অত্যন্ত দুঃখজনক ঘটনা, যে ফের এক নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে। কোথায় করা হয়েছে, কিভাবে করা হলো, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আরজি করের সেই সমস্ত ডাক্তাররা, যেই সমস্ত ডাক্তাররা তিলোত্তমার হয়ে প্রতিবাদ করছিল, তিলোত্তমার হয়ে ওনারা অনশন করছিলেন, এমনকি শুধু তাই নয়, তিলোত্তমার জন্য পদে পদে তিলোত্তমার মা বাবার সঙ্গ দিয়েছে আর তিলোত্তমার হয়ে লড়াই করেছে। যেখানে জুনিয়র চিকিৎসকরা তিলোত্তমার জন্য লড়াই করছিলেন, তখন কিন্তু সাধারণ মানুষ, আমি, আপনি, প্রত্যেকে তাদের পাশে ছিল। এখনও আমরা রয়েছি তিলোত্তমার মা বাবার পাশে, আর রয়েছি গিয়ে সেই সমস্ত শিক্ষক বা বলতে পারেন যে সেই সমস্ত ডাক্তারদের পাশে, তাই না? আর আজকে ডাক্তাররা যখন দেখতে পেলেন যে শিক্ষকরা আজ কিন্তু অধিকারের জন্য লড়াই করছেন, ওনারা ঠিক নিজের বলতে পারেন যে নিজের জাস্টিসের জন্য লড়াই করছেন, সেখানে কিন্তু আর পিছু পা থাকলেন না সমস্ত ডাক্তাররা, ওনারা ছুটে গেলেন সেই সমস্ত শিক্ষকদের পাশে। কারণ আমাদের একটাই বক্তব্য যে যেখানে আমাদের প্রয়োজন সেখানে কিন্তু আমরা গিয়ে দাঁড়াবো। আর ঠিক সেইভাবে সমস্ত জুনিয়র ডাক্তাররা বলছেন যে আমরা সত্যের জন্য লড়াই করব, এতদিন লড়াই করে এসেছি, আজকেও ঠিক আমরা সত্যের জন্য লড়াই করব। যেভাবে তিলোত্তমার জন্য আমরা লড়াই করছি, এখনও অবধি তিলোত্তমার জন্য ওনারা কিন্তু আন্দোলন বা বলতে পারেন যে আন্দোলন বলতে এখন সেইভাবে আন্দোলন হচ্ছে না, কিন্তু এখনও অনেক জায়গায় ওনারা প্রতিবাদ করছেন। যেভাবে একটি প্রতিবেদন আপনাদেরকে দিয়েছি যে আরজি করে দুজনকে আনা হচ্ছে, দুজন খুনিকে, সেখানে ওনারা কিন্তু ঠিক একইভাবে বিক্ষোভ করেছেন সেই সমস্ত ডাক্তাররা। তো ওনারা মনে করছেন যে যখন আমরা তিলোত্তমার জন্য জাস্টিসের জন্য লড়াই করেছি, তিলোত্তমার জন্য আমরা প্রতিবাদ করেছি, তখন কিন্তু সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। এমনকি যে নবান্ন অভিযান, সেখানে কিন্তু বহু মানুষ, হ্যাঁ বহু মানুষ কিন্তু রাস্তায় নেমেছিল। ঠিক সেইভাবে আজকে ওনারা মনে করছেন যে আজকেও সত্যের জন্য আমাদেরকে লড়াই করতে হবে, যার জন্য ওনারা কিন্তু ছুটে গেলেন সেই সমস্ত শিক্ষকদের পাশে। কারণ শিক্ষকরা নিজের অধিকারের জন্য সারা রাত কিন্তু ওনারা এসএসসি ভবনের বাইরে বলতে পারেন যে একদম মানে না না খেয়ে দিয়ে ওনারা ওখানে পড়ে আছেন সারা দিন সারা রাত, ওনারা কিছু খাননি। অবশেষে বারোটার পরে কিন্তু এসএসসি ভবন থেকে মানে বলা হয় যে এই হ্যাঁ কিছু মুখ খোলা হয়। শেষে কিন্তু যখন টাইম মেনশন করা হয় যে সন্ধ্যা ছটার মধ্যে বা সন্ধ্যা ছটার সময় লিস্ট ঝুলিয়ে দেওয়া হবে বা জানানো হবে যোগ্য অযোগ্য কতজন, তখন কিন্তু জানানো হয়নি বা কোনো রকমের লিস্ট দেওয়া হয়নি। তো ওনারা কিন্তু মানে নিজের আন্দোলনে অনড় ছিলেন। আর ওনারা যে আন্দোলন করছিলেন এত গরমের মধ্যে বসে, তারপরেও ওখানে কিন্তু টয়লেটের কোনো ব্যবস্থা ছিল না। হুম তো বুঝতেই পারছেন টয়লেটের ব্যবস্থা ছিল না, সাথে কিন্তু জলেরও কোনো ব্যবস্থা ছিল না। তখন কিন্তু সেই সমস্ত জুনিয়র চিকিৎসকরা, আরজি করের জুনিয়র চিকিৎসকরা, অনিকেত মাহাতো, হুম আরও অন্যান্য ডাক্তাররা কিন্তু, হ্যাঁ দেবাশিস হালদার, অনেকে কিন্তু ছুটে গেছেন সেই সমস্ত শিক্ষকদের পাশে জল দেওয়ার জন্য। এমনকি ওনারা টয়লেটের জন্য ব্যবস্থা করেছেন। ওনারা বলেছেন আমরা পাশে আছি আর পাশে থাকবো যত যতদিন না আপনারা জাস্টিস পান, কারণ আপনারা এখানে ইচ্ছা করে আসেননি, তাই না? মমতার বিরুদ্ধে শিক্ষকদের কোনো রকমের কোনো অভিযোগ নেই, জাস্ট একটাই অভিযোগ যে রাজ্য সরকার আমাদের সাথে এখন যেটা করেছে, আগে তো কোনো অভিযোগ ছিল না, যখন ওনাদের যোগ্যতার চাকরি কেড়ে নেওয়া হয়েছে তখন কিন্তু ওনারা বিক্ষোভ সৃষ্টি করেছেন যে কেন আমাদের মানে যোগ্যের চাকরি বা আমাদের চাকরি কেন কেড়ে নেওয়া হলো, তাই না? যার জন্য ওনারা কিন্তু নিজের অধিকারের জন্য লড়াই করছেন। ওনারা এমনি এমনি ওই এসএসসি ভবনের সামনে এসে বিক্ষোভ করছেন না। তো সেখানে কিন্তু ন্যায্যর জন্য যেহেতু লড়াই করা হচ্ছে, যার জন্য কিন্তু সমস্ত জুনিয়র চিকিৎসকরা পাশে এসে দাঁড়ালেন। ওনারা টয়লেটের জন্য ব্যবস্থা করলেন, সাথে কিন্তু জলের ব্যবস্থা করেছেন। এমনকি ওনারা বলেছেন যে আমরা কিন্তু আপনাদের পাশে রয়েছি। আর আপনাদেরকে বলেছি যে যেভাবে ওনারা বলেছেন যে নবান্ন অভিযান করব, লালবাজার অভিযান করব, সেখানে কিন্তু তিলোত্তমার মা বাবাকে ডাকা হয়েছিল, মানে ওনাদেরকেও বলা হয়েছিল, ওনারাও কিন্তু বলেছিলেন যে আমরা পাশে আছি, অবশ্যই আমরা অভিযানে সঙ্গ দেব। যাই হোক, আপনাদেরকে এবার বলি যে হুম মানে ফের এক নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে। তিলোত্তমার সাথে কি কাণ্ড ঘটেছে আরজি করে আপনারা কিন্তু প্রত্যেকে জানেন যে তার সাথে কি নৃশংসভাবে মেয়েটিকে তার কাজের জায়গায় তাকে কিন্তু এই ধরনের ঘটনা মানে ধর্ষণ করা হয়েছে, সাথে কিন্তু মেয়েটিকে খুন করা হয়েছে। তো যেই মেয়েটি তার কাজের জায়গায় সেফ নয়, তাহলে ভাবুন যে আমরা মেয়েরা রাস্তাঘাটে সেফ আছি? হুম আমরা মেয়েরা কোথাও গেলে সত্যি কি বাড়িতে ফিরবো তার কি কোনো গ্যারান্টি আছে? যেখানে একটা চিকিৎসক নিজের কাজের জায়গায় সরকারি হাসপাতালে মেয়েটি কিন্তু তার মানে এই ধরনের ঘটনা, নৃশংসতা ঘটনার শিকার হয়েছে, সেখানে এমন এক ঘটনা ঘটবে সেটা কিন্তু স্বাভাবিক, তাই না? আজকে রাস্তাঘাটে প্রত্যেকটা জায়গায় কিন্তু মেয়েরা কোনো রকমের মানে নিরাপত্তা নেই। এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি যে জলসা শুনতে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল এক নাবালিকা। হুম একদিনের বেশি নিখোঁজ থাকার পর একদিনের বেশি নিখোঁজ হুম থাকার পর ওই নাবালিকার মৃতদেহ উদ্ধার হলো এলাকারই একটি পুকুরে।
জালসা শুনতে গিয়ে মেয়েটি কিন্তু নিখোঁজ। তারপর মেয়েটির একদিন পর কিন্তু মেয়েটির দেহ উদ্ধার হয়, আর সেটি কিন্তু তারই গ্রামের এক পুকুরে। পুকুর সংলগ্ন মাঠের মধ্যে রক্তের দাগও পাওয়া মানে পাওয়া গিয়েছে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে। ওই নাবালিকাকে ধর্ষণের পর খুনও করা হয়েছে, বুঝতে পারছেন? এমনি অভিযোগ করেছে মৃতার পরিবার ও প্রতিবেশীরা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। জানা গিয়েছে যে ওই নাবালিকার বাড়ি কাকদ্বীপ বিধানসভার মাধবনগর গ্রাম পঞ্চায়েতের শ্যামনগর এক নম্বর ঘেরি এলাকায়। রবিবার রাতে ওই এলাকায় একটি জলসা হয়েছিল। হুম পরিবার সূত্রে জানা গিয়েছে সেই রাতে ওই নাবালিকাও জলসা দেখার জন্য বাড়ি থেকে বেরিয়েছিল। তারই মানে গ্রামে একটা জলসা হচ্ছিল, সেখানে জলসা দেখার জন্য মেয়েটি কিন্তু বেরিয়ে পড়েছিল বাড়ি থেকে। তবে রাত পর্যন্ত সে আর বাড়ি ফেরেনি। জলসা দেখতে বেরিয়ে গিয়ে আর মেয়েটি কিন্তু বাড়িতে ফিরেনি। পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করলেও নাবালিকার সন্ধান পাওয়া যায়নি। সোমবার বেলাতেও বিভিন্ন জায়গায় খোঁজ খবর করা হচ্ছিল। যখন মেয়েটি কিছুতেই বাড়ি আসছে না, তখন কিন্তু শেষে খোঁজ করা হয়েছে। হুম এরপর সোমবার রাতে এলাকারই একটি মাঠে মাঠের মধ্যে পুকুরে ওই নাবালিকার মৃতদেহ ভাসতে দেখা যায়। ভাবতে পারছেন বন্ধুরা? মানে সোমবার রাতে, ঠিক আছে, রবিবার মেয়েটি বাড়ি থেকে বেরোয় আর তারপর সোমবার রাতে এলাকারই একটি মাঠের মধ্যে পুকুরে ওই নাবালিকার মৃতদেহ ভাসতে দেখা যায়। খবর পেয়ে ওই এলাকায় পৌঁছায় ওই নাবালিকার পরিবার, ওই প্রতিবেশীরা। দেখা যায় নিখোঁজ ওই নাবালিকার দেহ জলে ভাসছে। কতটা করুণদায়ক ঘটনা, জাস্ট ভেবে দেখুন। শুধু তাই নয়, মাঠের মধ্যে উদ্ধার হয় ওই নাবালিকার গলার লকেট ও মাথার ক্লিপ। মাঠের মধ্যে রক্তের দাগ দেখতে পাওয়া যায়। মৃতদেহ দেখার পরেই উত্তেজনায় ছড়ায় ওই এলাকায়। হুম ওই নাবালিকার পরিবারের সদস্যদের অভিযোগ যে মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে। না হলে কেন করবে, তাই না? ধর্ষণ করে মেয়েটি যাতে অন্য কোথাও মুখ না খুলতে পারে, যার জন্য কিন্তু তাকে সারা জীবনের মতো তাকে সরিয়ে দেওয়া হলো। তো মৃতদেহ ওই পুকুরে ফেলে দেওয়া হয়, খবর দেওয়া হয় হ্যাঁ হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশকে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। ঘটনার সঙ্গে জড়িতদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন পরিবারের সদস্যরা। আমরা কোথায় বসবাস করছি? হুম যে যেই মেয়েটি বাড়ি থেকে বেরোলো সুস্থ, অথচ মেয়েটি কিন্তু নিখোঁজ। যখন তাকে পাওয়া গেল তো সে আর পৃথিবীতে নেই, সে মৃতদেহ। তাকে প্রথমে ধর্ষণ করা হয়েছে, পরে খুন করা হয়েছে, আর মেয়েটি শেষে পাওয়া গেল যখন তাকে পুলিশ মানে পুলিশকে খবর দেওয়া হলো, ময়নাতদন্তে পুলিশ পাঠিয়েছে। আর পরিবারের লোক জানিয়েছে যে সেই সমস্ত অপরাধীর কঠোর শাস্তি হোক, যেভাবে তিলোত্তমার মা বাবা বলছেন যে সমস্ত অপরাধীর কঠোর শাস্তি হোক, তাই তো? তো কতটা ভাবুন যে কতটা মানে মেয়েরা আনসেফ, প্রত্যেকটা জায়গায় মেয়েরা আনসেফ, যেখানেই মেয়েরা যাচ্ছে সেখানেই কারো না কারো মানে কোনো না কোনো বলতে পারেন যে এমন কিছু মানুষের চোখে পড়ছে যারা মেয়েদেরকে দেখলে নিজেদেরকে আর ধরে রাখতে পারে না, সে বাচ্চা মেয়ে হোক বা বয়স হোক বা বলতে পারেন ম্যাচুরিটি বয়সের হোক, যা কিছু হোক। তিলোত্তমা একত্রিশ বছর বয়সে তার কাজের জায়গায় এই ধরনের ঘটনার শিকার হয়েছে, যে মেয়েটি আর কোনোদিনও তার বাবা মার কাছে ফিরবে না। আর আপনাদেরকে আরেকটি কথা বলি সমস্ত শিক্ষকদের সম্পর্কে, যে বুধবারের মধ্যে কিন্তু হুম সমস্ত যোগ্যদের তালিকা এবার কিন্তু স্কুল শিক্ষা দপ্তরে পাঠানো হবে, বৈধ শিক্ষকদের তালিকা। বুঝতে পারছেন? যারা বৈধ মানে কত রকমের নাম দিবে, যোগ্য বৈধ সবটাই। হ্যাঁ, বলা হচ্ছে এখানে যে তালিকা দেখার জন্য স্কুল সার্ভিস কমিশনের দপ্তরে ডেকে পাঠানো হয়েছে আন্দোলনরত শিক্ষকদের কয়েকজনকে। সেই বিষয়ে এক চাকরিহারা শিক্ষক বলেন, ওই তালিকায় কারচুপি হলে তালিকা প্রত্যাহার করিয়ে আসব। আর এক চাকরিহারা শিক্ষক প্রতিনিধি রাকেশ আলম বলেন, তালিকা নিয়ে মনে হয় সন্দেহের অবকাশ তৈরি হয়েছে। সোমবার ঘন্টা পাঁচেক পরে এসএসসি দপ্তর থেকে বেরিয়ে চাকরিহারা শিক্ষকদের প্রতিনিধিরা জানান, ইতিবাচক কোনো সাড়া পাননি কমিশনের চেয়ারম্যানের কাছ থেকে। তারপর থেকে ঘেরাও হয়ে রয়েছে চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। হুম মঙ্গলবার বিকেলে বিক্ষোভরত চাকরিহারাদের সঙ্গে আবার বৈঠকে বসার কথা এসএসসি চেয়ারম্যানের। সোমবার বৈঠকে গিয়েছিলেন মানে জনা চৌদ্দ বৈঠকে গিয়েছিলেন চৌদ্দ জনের প্রতিনিধি। মঙ্গলবার ছয় জন প্রতিনিধিকে বৈঠকে যাচ্ছেন বলে চাকরিহারা শিক্ষকদের সূত্রে খবর। তারপরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠকের পর এসএসসি জানালো, তাদের তরফে তৈরি করা তালিকা হুম বুধবারের মধ্যে পাঠানো হবে স্কুল শিক্ষা দপ্তরে। তবে সেই তালিকা তিনটি ফেজ তিনটি ফেজে পাঠানো হবে। এসএসসির এক কর্তার কথায়, একেবারে নিষ্কলঙ্ক বা বৈধ শিক্ষক যারা, যাদের পরীক্ষা সহ কোনো প্রক্রিয়াতে কোনো সমস্যা নেই, তাদের নামের তালিকা তৈরি হবে। যে চাকরিহারা শিক্ষকদের এসএসসি পরীক্ষায় হ্যাঁ পরীক্ষার সময় ওএমআর সিটে সমস্যা ছিল, তাদের একটি তালিকা তৈরি হবে। তাছাড়া সম্পূর্ণ অযোগ্যদের নামের তালিকা তৈরি হবে। ওই তিন ভাগে ভাগ করা তালিকা যাবে কিন্তু শিক্ষা দপ্তরের কাছে, এসএসসি সূত্রে কিন্তু এমনটাই খবর।
স্কুল শিক্ষা কমিশনের তরফ থেকে চিঠি গেল ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরের কাছে। হুম, সেই চিঠিতে বলা হয়েছে যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করবেন ডিআইরা। হুম, চিঠিতে বলা হয়েছে গত সতেরোই এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া অনুযায়ী যারা যোগ্য তারা আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকতা করতে পারবেন। জানা যাচ্ছে যারা অযোগ্য বলে চিহ্নিত নন তাদের বেতন দেওয়ার নির্দেশ দিয়েছে স্কুল শিক্ষা কমিশনার। বুঝতে পারছেন, যারা অযোগ্য তাদেরকে কিন্তু বেতন ফিরিয়ে দিতে হবে, একদম শুধুমাত্র বেতন না, তার সাথে পুরো সুদ সহ সমস্তটা ফিরিয়ে দিতে হবে। দেখা যাক আগামীতে কী হচ্ছে, সমস্ত তথ্য আপনাদেরকে তুলে দেবো। প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন পাশে থাকবেন।